আসসালামু আলাইকুম, welcome to Shelis Home Recipe. আমার কেকের রেসিপিটি অনেকেই চেয়েছেন, অনেক আপুরা বলেছেন যে প্লিজ আমি যেন রেসিপিটি দিই। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। চলুন দেখে নিই কী কী লাগছে। এখানে আমি এক কাপ আটা নিয়েছি, ময়দাও নিতে পারেন, তবে আমি আজকে আটা দিয়ে করব। এখানে একটি ডিম নিয়ে নিয়েছি যেটি রুম টেম্পারেচার ছিল। এখানে আমি এক কাপ তেল নিয়েছি এবং এখানে নিয়েছি বেকিং পাউডার এবং লবণ। যেহেতু আমি কোনো এসেন্স ব্যবহার করব না, তাই আজকে আমি আমের একটা টুকরা দিয়েই কেকটি তৈরি করবো। এটা আমের ফ্লেভার একটা কেক তৈরি হবে। এবং এখানে আমি নিয়েছি চিনি, এখানে আমি এক কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। তো আজকে আমি ব্লেন্ডারে কেকটি করব। তো এখন আমি প্রথমে ডিম দিয়ে নিচ্ছি। এখন এখানে আমি চিনি দিয়ে নিচ্ছি। এক কাপ তেল। এটা হচ্ছে আটার উপর ডিপেন্ড করে যে আমি কতটা আটা বা ময়দা ব্যবহার করছি, সেটার উপর ডিপেন্ড করে কিন্তু আমাদের তেলের পরিমাণটা দিতে হবে। এখন এটাকে আমি ব্লেন্ড করে নিব। তো আমাদের ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। তো আমি এখানে আটা দিয়ে নিচ্ছি। এবার এখানে আমি দিয়ে নিব বেকিং পাউডার এবং স্বাদ মতো লবণ। এখন এটাকে খুব সুন্দর করে ব্লেন্ড করে নিব। ও হ্যাঁ, আমরা তো একটা জিনিস ভুলেই গেছি, আম। আম না দিলে কিন্তু এটাতে খুব ডিমের একটা আষ্টে গন্ধ আসবে, কারণ এখানে আমরা কোনো এসেন্স ব্যবহার করছি না, এই জন্য আমি এখানে আম দিয়েছি। এটাকে খুব সুন্দর করে ব্লেন্ড করে নিচ্ছি। এখন আমি একটি কাচের বোল নিয়ে নিয়েছি। এখানে আমি আগে থেকেই তেল ব্রাশ করে রেখেছিলাম। সো এখানে আমি বোলটিতে ব্যাটারটি ঢেলে দিয়েছি। এখন এখানে আমি এটাকে ওভেনে দিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে ওভেন ফ্রি হিট করি নাই। মোট পনেরো মিনিটের জন্য এটাকে বেক করব। আমি কিন্তু এখানে দশ মিনিট পর একটা খুলে দেখেছিলাম একটি কাঠি দিয়ে যেটা হয়েছে কি না, তো আপনারা একবার চেক করে দেখবেন। তো এখন আমি এখানে পনেরো মিনিটের একটা টাইমার সেট করে দিচ্ছি। মাশাআল্লাহ, খুবই সুন্দর ফুলতেছে। তো আমার এখানে বারো মিনিট আছে। আর আমি কিন্তু এখানে একবার এটা অফ করে একটি টুথপিক বা একটি কাঠি দিয়ে আমি এখানে চেক করে নিয়েছিলাম যে এটা কতটা হয়েছে।
যেহেতু ওভেনে করছি বেশি একটা সময় লাগবে না, তবে আপনারা যদি চুলায় করেন সেখানে কিন্তু সময়টা দ্বিগুণ হয়ে যাবে। তো মাশাআল্লাহ আমার হয়ে গিয়েছে, আমি এটাকে এখন বের করে নিচ্ছি। এটাকে কিন্তু এখনই মোল্ড থেকে বের করা যাবে না, এটাকে ঠান্ডা হওয়ার পর আমরা মোল্ড থেকে বের করে নিব। আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছেন কেকটার কালারটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর এসেছে। আর এটা থেকে কিন্তু আমের একটা খুবই সুন্দর ফ্লেভার আসতেছিল। সো এরকম আরও সুন্দর সুন্দর রেসিপির জন্য সাথেই থাকুন Shelis home recipe. Thank you.